তুমি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছ যখন তোমার সবচেয়ে প্রিয় মানুষটি তোমার ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলেছে? সে হয়তো একসময় তোমাকে চোখ বন্ধ করে বিশ্বাস করত, আর এখন তোমার একটা কথাও সন্দেহের চোখে দেখে। এই মুহূর্তটা সবচেয়ে কষ্টের, কারণ তখন তুমি বুঝতে পারো টাকা, সাফল্য, সম্পর্ক সব কিছু একপাশে, বিশ্বাসই হলো আসল সম্পদ। বিশ্বাস ভেঙে গেলে সম্পর্কটা ভেতর থেকে ফাঁপা হয়ে যায়। কিন্তু সুখবর হলো, বিশ্বাস ভাঙলেও সেটা আবার গড়ে তোলা যায়। হ্যাঁ, সময় লাগবে, ধৈর্য লাগবে, সত্যিকারে ভালোবাসা লাগবে। আজ আমি তোমাকে বলবো বিশ্বাস ফিরে পাওয়ার সাতটি শক্তিশালী ধাপ, যা শুধু সম্পর্কেই নয়, তোমার জীবনকেও বদলে দিতে পারে। প্রথম ধাপ হচ্ছে ভুল স্বীকার করা। ভুল করলে তা ঢাকার চেষ্টা করো না। অনেকেই ভাবে, আমি যদি আমার ভুল স্বীকার করি তবে সে আমাকে আরও দুর্বল ভাববে। কিন্তু আসল সত্য হলো, ভুল ঢাকার চেষ্টা করলে সেটা আরও বড় আকারে সামনে আসে। যদি তুমি সত্যি ভুল করে থাকো, তাহলে সাহস নিয়ে বলো, হ্যাঁ, আমি ভুল করেছি, আমি দুঃখিত। এটা শুনতে সহজ, কিন্তু করতে সবচেয়ে কঠিন কাজ, কারণ এতে তোমাকে তোমার অহংকার নামাতে হবে। তবে মনে রেখো, সম্পর্ক টিকিয়ে রাখতে অহংকার নয়, প্রয়োজন আন্তরিকতা। দ্বিতীয় ধাপ, সময় দেওয়া। তুমি হয়তো ভেবেছ একবার ক্ষমা চাইলে সব আগের মতো হয়ে যাবে, কিন্তু বিশ্বাস ভাঙা মানে যেন একটা কাঁচের গ্লাস মাটিতে পড়ে ভেঙে যাওয়া। তুমি সেটা আবার জুড়তে পারবে, কিন্তু সেটা রাতারাতি হবে না। অন্যজনের সময় লাগবে ক্ষত সারাতে, মনকে আবার বিশ্বাসে ভরিয়ে তুলতে। তাকে সময় দাও। সে হয়তো কিছুদিন চুপ থাকবে, হয়তো দূরে সরে যাবে, এটাই স্বাভাবিক। তুমি অপেক্ষা করো, চাপ দিও না, কারণ সময় হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ ও বড় ওষুধ। তৃতীয় ধাপ, খোলামেলা যোগাযোগ করা। সম্পর্ক ভাঙার সবচেয়ে বড় কারণ হলো নীরবতা আর ভুল বোঝাবুঝি। যদি তোমরা কথা না বলো, তবে ভেতরে সন্দেহ আরও বাড়বে। তাই খোলাখুলি কথা বলো, জিজ্ঞেস করো, তুমি কি অনুভব করছো? বলো, আমি চাইছি তুমি আবার আমাকে বিশ্বাস করো, আমি কি করতে পারি? এই কথোপকথন শুধু মুখে কথা নয়, বরং মন থেকে হওয়া উচিত। আর মনে রেখো, যোগাযোগ মানে শুধু বলা নয়, শোনাও। অন্যজনের অনুভূতিগুলো মন দিয়ে শোনো। কখনো কখনো শোনা মানে অর্ধেক কষ্ট সারিয়ে দেওয়া। চতুর্থ ধাপ, কাজেই প্রমাণ দেওয়া। শুধু কথায় বিশ্বাস ফেরে না, কাজই প্রমাণ করে তুমি সত্যি বলছো। যেমন যদি তুমি বলো, এবার থেকে আমি প্রতিশ্রুতি ভাঙবো না, তাহলে প্রতিটি দিন ছোট ছোট প্রতিশ্রুতি রাখো। যদি বলো আমি সময় মতো আসবো, তবে সেটা করে দেখাও। যদি বলো আমি গোপন করব না, তবে সত্যিই খোলামেলা থেকো। ধীরে ধীরে যখন সে দেখবে তুমি শুধু মুখে নয়, কাজেও বদলে গেছো, তখন বিশ্বাস ফিরে আসতে শুরু করবে। পঞ্চম ধাপ, স্বচ্ছতা বজায় রাখা। গোপনীয়তা আর মিথ্যে বলা, এটা হলো বিশ্বাস নষ্ট করার সবচেয়ে বড় কারণ। এবার যদি কেউ তোমার ওপর সন্দেহ করে, তবে খুব ছোট একটা ঘটনা থেকেও সন্দেহ আরও গভীর হতে পারে। তাই এবার থেকে স্বচ্ছ থেকো, কিছু লুকিও না, সত্য গোপন করো না। প্রয়োজনে নিজের থেকেই জানিয়ে দাও, যাতে সে অনুভব করে তোমার আর কোনো গোপন নেই। যখন সে বুঝবে তুমি কিছু লুকোচ্ছ না, তখন তার ভেতরে নিরাপত্তা বোধ আরও জেগে উঠবে আর ধীরে ধীরে বিশ্বাস তোমার ওপর ফিরে উঠবে, তোমার ওপর আরও গভীর হবে। ছ নম্বর ধাপ, অতীতকে টেনে আনা। যা হয়ে গেছে সেটা নিয়ে বারবার ঝগড়া করো না। অতীতে ক্ষত বারবার খুঁড়লে সেটা কখনোই সারবে না। তুমি যদি সত্যি বিশ্বাস ফেরাতে চাও, তবে অতীতকে ছেড়ে দিয়ে বর্তমানকে শক্ত করো। ভাবো তো, যদি প্রতিদিন পুরনো কষ্টগুলো মনে করো, তবে আজকে সুখ কোথায় থাকবে? তাই বলো, চলো আমরা নতুনভাবে শুরু করি, চলো আমরা আজ থেকে ভবিষ্যতের দিকে তাকাই। আর সাত নম্বর ধাপ, ভালোবাসা দিয়ে পূরণ করা। এটাই হচ্ছে শেষ ধাপ, ভালোবাসা। বিশ্বাসের ক্ষত সারাতে ভালোবাসার বিকল্প নাই। এখানে তোমরা দুজনা দুজনের যত্ন নাও, ছোট ছোট চমক দাও, তার প্রিয় জিনিসগুলো মনে রাখো, প্রতিদিন প্রমাণ করো তুমি আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভালোবাসা মানেই বড় কিছু নয়, বরং ছোট ছোট যত্নই বড় পরিবর্তন আনে। যেমন ক্লান্ত হয়ে ফেরার পর এক গ্লাস জল এগিয়ে দেওয়া, কোনো কাজের জন্য ছোট ছোট ধন্যবাদ বলা, অথবা হঠাৎ করে একটা বার্তা পাঠানো, আমি তোমাকে ভীষণ ভালোবাসি। এই ছোট্ট ভালোবাসাই ভাঙা বিশ্বাসকে সারিয়ে তুলবে। এখানে তোমাকে একটা উদাহরণ দিয়ে বলি, রাহুল ও সুমি পাঁচ বছরের দাম্পত্য জীবনে সুখী ছিল, কিন্তু একদিন রাহুল এমন একটা ভুল করলো যা সুমির বিশ্বাস ভেঙে গেল। সুমিও রাহুলের সঙ্গে কথা বলা বন্ধ করে দিল, দূরে সরে যাচ্ছিল। প্রথমে রাহুল অনেক অজুহাত দেয়, কিন্তু পরে বুঝতে পারে এটা কোনো সমাধান নয়। সে প্রথমে নিজের ভুল স্বীকার করে, তারপর সুমিকে সময় দেয়, চাপ দেয় না। প্রতিদিন ছোট ছোট কাজ করে প্রমাণ দিতে শুরু করে। সময় মতো বাসায় ফেরা, কোনো কিছু লুকিয়ে না রাখা, দেওয়া প্রতিশ্রুতি রাখা। ধীরে ধীরে সুমি দেখে রাহুল সত্যিই বদলেছে। সে আবার রাহুলের কাছে যেতে শুরু করে, আর কয়েক মাসের মধ্যেই তাদের সম্পর্ক আগের থেকে আরও গভীর হয়ে ওঠে। এই গল্পটা আমাদের শেখায়, বিশ্বাস একবার ভাঙলে সেটা সারতে সময় লাগে, কিন্তু ভালোবাসা, ধৈর্য আর সততার মাধ্যমে সেটা আবারও গড়ে তোলা সম্ভব। মনে রেখো, বিশ্বাস হলো সম্পর্কের মেরুদণ্ড। এটা হারানো যায়, আবার গড়েও তোলা যায়। তুমি যদি সত্যি চেষ্টা করো, তবে অসম্ভব কিছুই নেই। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আমি বিশ্বাস করি এই সাতটি ধাপ যদি তুমি মেনে চলো, তবে তোমার ভাঙা সম্পর্ক নতুন করে বেঁচে উঠবে। আর তোমাকে বলবো, যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক, কমেন্ট ও শেয়ার করো। আর নতুন নতুন মোটিভেশনাল ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো এবং তোমাদের সম্পর্ককে আরও গভীর করে তোলো।